হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আমি কি রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তো চলো বেশি দেরি করব না, চলো শুরু করা যাক। তো তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, তোমরা হয়তো ভাবছো যে আমরা ভিডিওতে Subscriber কিভাবে নিয়ে আসবো বা ভিডিওতে ভিউজটা কিভাবে নিয়ে আসবো। তো আমি আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমেই বলে দেব যে তোমরা কিভাবে Subscriber বাড়াতে পারবে। পঞ্চাশ নয়, একশো নয়, দুশো নয়, পাঁচশো বা হাজার Subscriber তোমরা নিয়ে আসতে পারো শুধুমাত্র একটা ভিডিও থেকে। এক একটা ভিডিওতে পাঁচশো হাজার Subscriber তোমরা নিয়ে আসতে পারো এক এক দিনে, ঠিক আছে? শুধুমাত্র একটা সেটিং করলেই, একটা সেটিং অন করলেই কিন্তু তোমরা শয়ে শয়ে হাজার হাজারও Subscriber পেয়ে যেতে পারো। কিন্তু পুরো ভিডিওটা দেখো, একটু কিন্তু স্কিপ করবে না। ভিডিওটি যদি পুরোটা না দেখো তাহলে কিন্তু তোমরা মিস করবে, আর ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু খুবই তোমরা প্রবলেমে পড়বে যে কোন সেটিংটা অন করার কথা বলেছি তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো আমি কিন্তু মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো, তো অবশ্যই তোমরা দেখতে থাকো আর পুরো ভিডিওটি দেখবে। আমি কিন্তু তোমাদের একটা সেটিংকে বলে দেবো, সেটা কিন্তু তোমরা ভালো করে খেয়াল করবে। তোমরা হয়তো অনেকে ভাবো যে হলো Subscriber বাড়ছে না, আমরা আর চ্যানেলে কাজ করব না, বা অনেকে কাজ করতে করতে বাদ মানে বাদ দিয়ে দিয়েছে। অনেকে ভাবছে যে Subscriber বাড়ে না, আমি কেন ইউটিউব চ্যানেল খুলবো, এরকমই অনেকে কিন্তু ভাবো। তো এরকম ভাবার কোনো কারণ নেই। আমি শুধু আজকে দেখিয়ে দেবো শুধুমাত্র একটা সেটিংয়ের মাধ্যমেই কিন্তু তোমরা শয়ে শয়ে হাজার হাজার Subscriber পেয়ে যেতে পারো শুধুমাত্র একটা সেটিংয়ের মাধ্যমে। তো চলো আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে পুরো পুরো মোবাইল স্ক্রিনটা তোমরা ফলো করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। কিন্তু পরে বুঝতে না পারলে কিন্তু আমাকে কমেন্টে বলো না যে দিদিভাই আমি তোমার ভিডিওটা বুঝতে পারলাম না, কখনো যেন বলো না, ঠিক আছে? তো ভিডিওটা ভালো করে পুরোটা দেখবে, তারপরে বুঝে শুনে কথা বলবে বা বুঝে শুনে কাজটা করবে, ঠিক আছে? আমি যেভাবে যেভাবে তোমাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো কোন সেটিংটা অন করলে তোমরা তোমরা Subscriber বাড়াতে পারবে, ঠিক আছে, বা ভিউজ বাড়াতে পারবে। আমিও কিন্তু ওই একটা সেটিংয়ের মাধ্যমেই, একটা সেটিং অন করেই কিন্তু আমিও Subscriber বেড়েছি। আমারও কিন্তু প্রচুর প্রচুর Subscriber আসে এক একটা ভিডিওতে, তোমরা দেখতে পারো। তো চলো মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করো। তো চলো শুরু করা যাক। আমি মোবাইল স্ক্রিনে যাচ্ছি, তো চলো শুরু করা।
তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে উপরের দিকে স্ক্রল করলাম। উপরের দিকে স্ক্রল করে এই যে দেখতে পাচ্ছ ইউটিউব অ্যাপ্লিকেশন, ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসলাম। তো ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসার পরে দেখতেই পাচ্ছ নিচে কোণে, একদম নিচে দেখতে পাচ্ছ প্লাস আইকন, প্লাস আইকনের এখানে ক্লিক করবে। এই যে প্লাস আইকনের এখানে ক্লিক করবে। তো প্লাস আইকনের এখানে ক্লিক করার পরে তারপরে তোমরা দেখতে পাবে এই যে এখানে, এই যে আমি এখানে ক্লিক করব, এই যে এখানে দেখতে পাচ্ছ টাইটেল লেখা আছে। তো তোমরা এখানে টাইটেলটাকে এই যে এইভাবে এটা পুরোটা মুছে দেবে, এটা রাখলেও পারো, তো তোমরা যেটা খুশি সেটা দিতে পারো, ঠিক আছে। তোমরা এখানে দিতে পারো যে সবাই চলে আসো, সবাই চলে আসো গল্প করি, সবাই চলে আসো গল্প করি, সবাই চলে আসো গল্প করি, ঠিক আছে, এটা দিতে পারো। দিয়ে তারপরে এখানে দেখতে পাচ্ছ ভিসিবিলিটি, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছ ভিসিবিলিটি, এখানে পাবলিক রাখবে, ভিসিবিলিটি পাবলিক রাখবে। পাবলিক রাখার পরে এখানে নিচে দেখতে পাচ্ছ, নিচে একদম নিচে দেখতে পাচ্ছ অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবে। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পরে যে অপশানটা আছে অপশানটাতে ক্লিক করে এটা এনেবল করে দেবে, ঠিক আছে। এনেবল করা দেওয়ার পরে তারপরে ব্যাক দেবে। ব্যাক দেওয়ার পরে তোমরা এখানে নেক্সট চাপবে। নেক্সট চাপার পরে এই যে এখানে নেক্সট চাপবে, নেক্সট চাপার পরে এটা তোমরা অডিয়েন্স সিলেক্ট করবে। তোমরা ইয়েস মানে ছোটদের জন্য কি বড়দের জন্য এটা অডিয়েন্স সিলেক্ট করবে। তো এখানে অডিয়েন্স রাখবে no it's not made for kid, এটা নো দিয়ে রাখবে, ঠিক আছে। নো আমার দেওয়া আছে। তো নো দেওয়ার পরে এখানে এই যে গো লাইভ করে দেবে। গো লাইভ করার পর আমি দেখো গো লাইভে ক্লিক করলাম। তো গো লাইভে ক্লিক করার পরে তোমাদের এখানেই হলো কাজ। তোমরা একটু লক্ষ্য করো, একটু লোড নিচ্ছে। তো আমার কিন্তু এটা ভিডিওটা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা প্রত্যেকটা ভিডিওতে এরকম করে দেবে, ঠিক আছে। যখনই করবে তখনই তোমরা এই সেটিংটা অন করে দেবে। এই যে কোণে দেখতে পাচ্ছ, দাঁড়া একবার দেখাচ্ছি, এই যে কোণে একদম বা সাইডে, বাম সাইডে কোণে ক্লিক করবে, চ্যাট ফিল্টার এখানে ক্লিক করবে। চ্যাট ফিল্টারে ক্লিক করার পরে এখানে অল মেসেজে ক্লিক করবে। এই যে অল মেসেজ দেখতে পাচ্ছ, এই যে অল মেসেজ করে দেবে। তারপরে আবার ক্লিক করবে। আবার ক্লিক করার পরে কমিউনিটি মডারেশন মডারেশন এখানে ক্লিক করবে। কমিউনিটি মডারেশনের পরে অ্যানিওন, অ্যানিওনে এখানে ক্লিক করবে। এই যে হলো সবথেকে বড় কাজ হলো এটা Subscriber, এই সাবস্ক্রাইবারে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কোণে এখানে ক্লিক করে দেবে। দিয়ে তোমরা মানে লাইভটা শুরু করবে। তারপরে তোমরা দেখতে পারবে যে তোমাদের কিন্তু মানে যারা তোমাদের মনিটাইজেশনটা মানে সরি মনিটাইজেশন বলছি, তোমরা Subscriber না করলে কেউ যদি কোনো লাইভ করে তো সেই লাইভে তারা জয়েন হতে পারবে না, তাদের Subscriber করা লাগবে, ঠিক আছে? তো তাদের এই যে এই সেটিংটা অন করে দেবে, তাহলে তারা মানে হঠাৎই কোনো কমেন্ট করতে পারবে না, ঠিক আছে? হঠাৎই কোনো কমেন্ট করতে পারবে না। তারা এই তোমার লাইভটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তারপরে কমেন্ট করতে পারবে। Subscriber বাড়ানো এটা কিন্তু খুব একটা ভালো সুযোগ, ঠিক আছে? তো তোমরা এইভাবে কাজ করো, তো আশা করি তোমাদের Subscriber বাড়বে, ঠিক আছে? এই এই সেটিংটা অন করে দেবে মনে করে, যখনই ভিডিও চালু করবে তখনই এই সেটিংটা অন করে দেবে।
তো ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো এই একটা সেটিং অন করলে কিন্তু তোমরাও শয়ে শয়ে হাজার হাজার Subscriber বাড়াতে পারবে একটা ভিডিওতে। তো আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটি শেয়ার করে দিও তোমার তোমাদের বন্ধুদের কাছে, তাহলে তারাও কিন্তু এরকম টেনশানে থাকবে না, তারাও কিন্তু এরকম শয়ে শয়ে হাজার হাজার Subscriber নিয়ে আসতে পারবে এক একটা ভিডিওতে। আর তোমাদের কেমন লেগেছে একটু প্লিজ ভিডিওটিকে মানে একটু কমেন্টে জানিও যে ভিডিওটি তোমরা তোমাদের যদি কাজে লেগে থাকে বা যদি ভালো লেগে থাকে একটু প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে আমার কিন্তু ভালো লাগবে, তাহলে আমি পরবর্তী ভিডিওটা করতে কিন্তু অনেক আগ্রহী হব। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।